বাংলাদেশের দিকে তাকান পঞ্চান্ন বছরের স্বাধীনতার মধ্যে ৩৫ বছর তারা দেশ চালিয়েছে দুইজন নারী দিয়ে শেখ হাসিনা ও খালেদা জিয়া কি পেল তারা দুর্নীতিতে সাতবার বিশ্ব চ্যাম্পিয়ন শুধু ফুটবলে না ঘুসখরিতে বিশ্বকাপ জিতেছে বাংলাদেশ আঁকি ছিলেন প্রধানমন্ত্রী একবার হাসিনা পরের বার খালেদা তারপর আবার হাসিনা তারপর আবার খালেদা এই যেন গেম অব থ্রোনা এডিশন বন্ধুরা আমরা আমেরিকানরা দুইশো বছরের ইতিহাসে একবারও কোনো নারীকে প্রেসিডেন্ট বানাই কারণ আমরা জানি নেতৃত্ব মানে শক্তি যুক্তি স্ট্র্যাটেজি আর সাহস আমরা নারীদের সম্মান করি উপদেষ্টা বানাই সেনেটে পাঠাই বিজনেস লিডার বানাই কিন্তু প্রেসিডেন্ট নট আর একটা কথা মনে রাখবেন এই দুইজনের অধীনে বাংলাদেশ ছিল পলিটিক্যাল ফায়ার স্টর্ম হরতাল বোমাবাজি গাড়িতে আগুন ট্রেন বন্ধ স্কুল বন্ধ সবকিছু বন্ধ দেখলাম বাচ্চারা মাসের পর মাস স্কুলে যেতে পারছে না কারণ হাসিনা নেতৃত্ব দরজায় কাঁদতে আমি জিজ্ঞেস করি যদি শেখ হাসিনার এতই বুদ্ধি থাকত তাহলে কেন বাংলাদেশ ভারতে পাচাটে আর খালেদা জিয়া তিনি ছিলেন প্রধানমন্ত্রী আর তার ছেলে তারেক রহমান এখন কোথায় লন্ডনে বাংলাদেশের ক্ষমতায় ছিল যিনি তার ছেলেই দেশের সবচেয়ে বড় আসামি ওয়াও আর শেখ হাসিনা বাংলাদেশ লুট করে এখন পরিবার সহ পলাতক এদিকে আমেরিকায় আমরা পুরুষ নেতৃত্ব রেখেছি এবং ফলাফল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী অর্থনীতি ট্রিলিয়ন ডলারের টেক কোম্পানি ঘুষ ও দুর্নীতিতে সর্বনিম্ন স্কোর সেনাবাহিনী এয়ারফোর্স মহাকাশ গবেষণা নিউক্লিয়ার পাওয়ার সবচেয়ে আধুনিক এবং হ্যাঁ গোটা পৃথিবী আমাদের দেশকে অনুসরণ করে আর বাংলাদেশের কি অবস্থা বিদ্যুৎ গেলে ফেসবুকে পোস্ট করা যায় আ হাসপাতালের ওষুধ চুরি হয় ব্যাংকের টাকা গায়েব হয় হাসপাতালের বারান্দায় লোক মরছে আবার বলে খুন নাই এটাই নাকি ডিজিটাল বাংলাদেশ দেখুন আমেরিকায় কেউ গরিব থাকলে তাকে আমরা সাপোর্ট দিই কিন্তু বাংলাদেশে গরিব লোকেরা চাইলেই বিদ্যুৎ পানি কিংবা চিকিৎসা পায় না চাঁদাবাজদের ধম একটা সময় ছিল যখন বাংলাদেশের গ্রামে গ্রামে কৃষক গম চাষ করত এখন সেই কৃষক ব্যাংক করতে না পেরে আত্মহত্যা করে ওদিকে প্রধানমন্ত্রী স্যাটেলাইট পাঠায় ওয়াও ফার্স্ট স্যাটেলাইট কিন্তু হাসপাতালের এমআরআই মেশিনে মাকড়সার যাও আর শুনুন শেখ হাসিনার সবচেয়ে বড় জয় কি জানেন নিজের ছেলে আর মেয়েকে আমেরিকায় নিরাপদে রেখে দেশের মানুষকে ভয় দেখানো এটাই কি নেতৃত্ব আর খালেদা জিয়া ভুয়া নির্বাচন ঠেকাতে না পেরে গেলেন মোদির কাছে যিনি পাতানো নির্বাচনে আয়োজন এটাই কি লিডারশিপ কেউ গুলি খেয়ে হাসপাতাল যায় আর কেউ গুলি চালিয়ে সরকার চালায় বাংলাদেশের জনগণ দুই হাজার চব্বিশ সালে দেখ কি হয় যখন নারী নেতৃত্ব দীর্ঘ সময় ধরে চলে সাংবিধানিক প্রতিষ্ঠান ধ্বংস আদালতের স্বাধীনতা নাই সাংবাদিক গুম বিরোধীদের পিটুনি আর ইলেকশন ওটা তো এখন নাটক উনিলেটারাল নাটক আমেরিকায় যদি কেউ এভাবে বোর্ড চুরি করত আমি বলতাম কিন্তু যিনি চুরি করেন বলে আমি মায়ের মতো দেশবাসীকে ভালোবাসি আরেকটা কথা হাসিনার দল যখন চায় তখন ইলেকশন হয় যখন না চায় তখন হয় না বিএনপি চায় বটে কিন্তু অংশ নিতে পারে না এটা কি গণতন্ত্র বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোর কি অবস্থা জানেন ছাত্রলীগ ও ছাত্রদলের ভয়ে ভয় ক্লাস হয় না অস্ত্র যৌন নির্যাতন দখলদারি আর সরকারের বক্তব্য দেশের ভবিষ্যৎকে দেশের ভবিষ্যৎ এতই অন্ধকার যে মানুষ মোবাইলে বাড়িয়ে বের হয় এখন বলুন এই দুই নারীর অধীনে কি পেল বাংলাদেশ সাতবার দুর্নীতিতে বিশ্বাসেরা এক লক্ষ মানুষ রাজনৈতিক সহিংসতায় নিহত পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি ক্ষতি হরতালে আন্তর্জাতিক রিজার্ভ চুরিং এখন আসুন আমেরিকার দিকে তাকাই হিলারি ক্লিন্টন নির্বাচন করলেন আমরা বললাম কি কেন কারণ আমরা জানি ইমোশন দিয়ে দেশ চলে না ডিল মেকিং দিয়ে চলে আমি ট্রাম্প আমি ব্যবসায়ী আমি যুদ্ধ থামাতে পারি চীনের সাথে চুক্তি করতে পারি রাশিয়ার প্রেসিডেন্টকে চোখে চোখ রেখে কথা বলতে পারি শেখ হাসিনা পারেন পারেন না খালেদা জিয়া পারেন উনার তো গলা থেকে আওয়াজ আসে না এখন বাংলাদেশের বন্ধুদের বলছি দেশের নেতৃত্ব কাউকে আবেগ দিয়ে দেবেন না সম্পর্ক দিয়ে নয় দিবেন যারা পারে যারা দেশকে ভারতীয় ভিত্তে পরিণত করেছে যারা নিজেদের সন্তানদের প্রবাসে পাঠিয়ে আপনাদের সন্তানদের আগুনে ফেলে তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না সুতরাং বন্ধুরা আমি ট্রাম্প বলছি নারীর নেতৃত্বে দেশ বেসে যায় আর পুরুষ নেতৃত্বে তৈরি হয় আমেরিকার মতো সাম্রাজ্য